আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সাদিয়ার ডায়েরির নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমার ছেলে ঘুমাচ্ছে আর আমার মেয়েও খেলায় ব্যস্ত আছে। এই সুযোগে আমি আমার স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যে আমি সপ্তাহে দুদিন অন্তত সময় করে মুখে এই এই স্কিন কেয়ারটা করে থাকি। দেখো, এখানে একটা ছোট আলু নিয়ে নিয়েছি আর আলুটা আমি ছিলে নিচ্ছি। আমার মুখে ছোট ছোট চুলকে চুলকে ঘায়ের মতো একটা হয়ে গিয়েছিল, দাগ একদম ছোট্ট ছোট্ট, আর মুখে কীরকম খুশকি খুশকি মতো উঠেছিল। তো আমি একটা আয়ুর্বেদিক ডাক্তারের কাছে গিয়েছিলাম দাগগুলো যাতে মেলায় তার জন্য একটা কোনো ক্রিম ব্যবহার করার জন্যে। তা ডাক্তারটাই আমাকে বলেছিল যে ক্রিম লাগানোর থেকে ভালো হবে ঘরোয়া উপায় কিছু যদি আমি করে দাগগুলো তুলতে পারি। তো উনিই বলে দিয়েছিল এই টোটকাটার কথা। এটা আমি কিছুদিনই করছি, বেশি দিন করিনি, কিন্তু যতদূর আমি দেখেছি যে এটা আমার করে খুব আমি ভালো লাভ পেয়েছি। একটু মানে আমার দাগগুলো অনেকটাই কমে এসেছে। এখানে আমি একটা আলু ছিলে তার অর্ধেকটা নিয়ে নিয়েছি আর আমি এটা কুড়িয়ে নিয়েছি যাতে এর রসটা বার করতে আমার সুবিধে হয়। আর দেখো, অর্ধেক আমার মুখে অর্ধেক আলুই হয়ে যাবে, ওই জন্য আমি অর্ধেকই নিয়েছি। আর অর্ধেক আলু থেকে রসটা বার করে নিলাম। আর সকালবেলা মেজো মায়ের বাড়ি থেকে একটু অ্যালোভেরা আনিয়ে রেখেছিলাম বোনের দিয়ে, অ্যালোভেরাটাও আমি কেটে নিচ্ছি। এর থেকে এক চামচ মতো ওই অ্যালোভেরার ওই যে আঠাটা এক চামচ মতো হলেই হবে, মানে হাফ অর্ধেক আলুর সঙ্গে এক চামচ অ্যালোভেরাই ঠিক আছে। দেখো, আমি অ্যালোভেরাটাও দিয়ে দিচ্ছি ছুরি দিয়ে, এরকম করলে সহজেই বার হয়ে যায়। দেখো, আমি অ্যালোভেরাটাও দিয়ে দিলাম আলুর রসের সঙ্গে। আর এবার আমি দিয়ে দেব একটু হলুদের পাউডার। তোমরা কাঁচা হলুদের রসও নিতে পারো, আবার এরকম গুঁড়ো হলুদও নিতে পারো। আমি তো একটু গুঁড়ো হলুদই নিয়ে নিলাম। এবার এতে দেবো আমি একটু নারকেল তেল। নারকেল তেলটা এই কারণেই দেওয়া যে আমার মুখে একটু খুশকি খুশকি ভাব, ওটা যাতে একদম অয়েলি ভাব চলে আসে। আমার স্কিনটা খুবই সেন্সিটিভ হয়ে গিয়েছে চুলকে চুলকে। দেখো, ব্যাটারটা ঠিক এরকমই হবে। এবার আমি মুখে লাগিয়ে নেব।
দেখো আমার মুখের অবস্থাটা দেখবে, এ দেখো কীরকম খুশকি খুশকি ভাব। এটা কিন্তু আমার পুরো মুখটা খুব বাজেভাবে হয়ে গিয়েছিল, আর এই জিনিসটা আমি লাগাতে লাগাতে কিন্তু এখন অনেকটাই কমে গিয়েছে। দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি মুখে। এখন কুড়ি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো আমি এটা মুখে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায়। আর তার মাঝখানে আমি আমার বোনের অনেকগুলো বই দিয়েছে স্কুল থেকে, আঠেরো উনিশটা মতো বই দিয়েছে। ওর বইগুলো আমি এখানে বসে বসে মলাট করে দিই ততক্ষণ যতক্ষণ না মুখটা শুকিয়ে যায়। তাহলে চলো ওর বইগুলো একটু মলাট করে দিই। দেখো ওর বইটা মলাট করে দিতে দিতে আমার কিন্তু মুখটা শুকিয়ে গিয়েছে, আর আমি মুখটা ধুয়েও এসেছি। তখন আর এখনকার পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে ক্রিমটা, এটা কিন্তু ওই ডাক্তারই দিয়েছে। মুখটা ধুয়ে আসার পরে একদম ঠান্ডা জল দিয়েই শুধু ধুয়ে নিলে হয়ে যাবে, কোনো সাবান বা কোনো ফেস ওয়াশ ব্যবহার করার দরকার নেই। এসে আমি ক্রিমটা লাগিয়ে নিলাম। মুখটা এখন দেখেছো কতটা জেল্লা দিচ্ছে। আমি আবারও বসে পড়েছি আমার বোনের বইটা মলাট করার জন্যে। আর আমার মেয়েও এদিকে দুষ্টুমি করছে, ওরও খুব ইচ্ছা ও আমার সঙ্গে বসে বই মলাট করবে, কিন্তু ও তো এখন পারবে না মলাট করতে। তাই জন্যে আমি মলাটের একটা কোণ কেটে ওকে দিচ্ছি যাতে ও আমার সাথে বসে ওটুকু নিয়েই খেলা করে, আর আমি খুব সহজভাবেই মলাটটা করে নিতে পারি। দেখো ওকে একটুখানি দিয়ে দিচ্ছি, একটুখানি মলাট কেটে, ও কিন্তু ওটা নিয়েই চুপ করে বসে খেলা করবে, ও আর কোনো জ্বালাতন করবে না। আর আমি খুব সহজভাবেই মলাটটা করে নিতে পারবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।
তো জিনিস বানাচ্ছি।
কি বানাচ্ছ? দেখি মুখটা দেখি। কি বানাচ্ছ মা?
খেলা।
ও।
টাকা টাকা টাকা।